Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
৩৬তম রাজ্য ভাওয়াইয়া উৎসব অনুষ্ঠিত হচ্ছে কোচবিহারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানালেন রাজ্য ভাওয়াইয়া অনুষ্ঠানের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এদিন কোচবিহার জেলাশাসকের দপ্তরে একটি প্রশাসনিক বৈঠক হয়, যেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলাশাসক অরবিন্দ কুমার মিনা, কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান বংশী বদন বর্মন সহ অন্যান্যরা। এই বিষয়ে এদের রবীন্দ্রনাথ ঘোষ জানান, যেহেতু সামনে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাই আগামী ৩, ৪, ৫, ৬ ফেব্রুয়ারি এই ৪ দিন বলরামপুর হাই স্কুল ময়দানে রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠানটি হবে সেটা করা হবে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং তার নির্দেশে ৩৬তম রাজ্য ভাওয়াইয়া উৎসব কোচবিহারে অনুষ্ঠিত হচ্ছে। যেহেতু মাধ্যমিক পরীক্ষা 10ই ফেব্রুয়ারি থেকে হতে যাচ্ছে, তাই আমরা 3, 4, 5, 6 ফেব্রুয়ারি এই 4 দিনে বলরামপুর হাই স্কুল ময়দানে আমরা রাজ্য ভাওয়াইয়ার যে প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠানটা সেখানে আমরা করতে যাচ্ছি। এবং যেহেতু বাংলাদেশে একটা অস্থির অবস্থা, এবার বাংলাদেশ থেকে কোনো শিল্পী আসছে না, আসাম এবং বাংলা কলকাতা মিলে আমন্ত্রিত শিল্পীর সমন্বয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এবং আমরা আশা করছি যে খুব সুন্দরভাবে ভালোভাবে এই অনুষ্ঠানটা সবার সহযোগিতায় হবে। মাননীয় ডিএম সাহেব এখানে আছেন, এসপি সাহেব আছেন, বংশীবদন বর্মন এখানে আছেন, এখানে এডিএম সাহেব আছেন, এখানে সৌরভ চক্রবর্তী আছেন, পার্থপ্রতিম রায় তিনি আছেন, বিনয় কৃষ্ণ বর্মন আছেন, এখানে বিজয় চন্দ্র বর্মন আছেন, আমাদের জয়ন্তবাবু আছেন, সবাই এখানে আছেন। তো সবাই মিলে যেহেতু খুব অল্প সময়ের মধ্যে আমরা চিঠিটা পেয়েছি, পরশুদিনই সন্ধ্যাবেলা পেয়েছি, তাই জরুরি ভিত্তিতে আজকে মিটিংটা হয়েছে। আগামী 20 তারিখ বেলা 2 ঘটিকার সময় বলরামপুর হাই স্কুল মাঠে আমরা ওখানে প্রস্তুতি মিটিংটা ওখানে ডাকবো। ওখানে আমরা পঞ্চায়েত সমিতির সবাইকে ডাকবো এবং জেলা পরিষদেরকেও ডাকবো, এবং তারপরে ওখানে গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, তাদেরকেও ডাকবো এবং বিশিষ্ট জন যারা এবং ভাওয়াইয়া প্রেমী যে মানুষগুলো রয়েছেন, যারা কাজ করতে চান, প্রত্যেক বছর থাকেন, তাদেরকেও ডাকবো। বিডিও সাহেব থাকবেন, বিডিও সাহেবের যারা অন্যান্যরা রয়েছেন অফিসের আধিকারিক, তারাও থাকবেন। সবাই মিলে খুব সুন্দরভাবে ওখানে করা হবে। ওখানে আব্বাসউদ্দিন সাহেবের জন্মভিটে, ওখানে প্যারীমোহন দাসের জন্মভিটে, নাইব আলী টেপু সহ অনেক গুণীমানী ভাওয়াইয়া সঙ্গীত শিল্পীদের জন্মভিটে ওখানে। তার পাশেই সুরেন্দ্রনাথ রায় বসুনিয়া, টগর অধিকারী, তাদেরও জন্মভিটে ওই তুফানগঞ্জে। ওই তুফানগঞ্জের ওই মাটি থেকেই, বলরামপুরের মাটি থেকেই ভাওয়াইয়ার জন্ম হয়েছিল। সুতরাং সেই জায়গাটাকেই আমরা এবার বেছে নিলাম। ওখানে আমরা কোনো রাজ্য ভাওয়াইয়া এ পর্যন্ত আমরা করতে পারিনি, তাই এবছর ওই জায়গাটা আরও একটা সুবিধা। ওখানে পাশেই দিনহাটা সাব ডিভিশন, তার এপাশে 1 নম্বর ব্লক কুচবিহারের এবং তুফানগঞ্জ ব্লক, এই তিনটে ব্লক এবং ব্লকের কেন্দ্রস্থলে ভাওয়াইয়ার মাটি, বলরামপুরের মাটি, সেখানেই সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।